এগুলো সব stone body, hundred percent A grade.
এগুলো strong body, A grade মাল।
আচ্ছা, যদি বি গ্রেড প্রমাণ করতে পারে তাহলে ভাই জরিমানা দিবেন।
না না, বি গ্রেড আমরা দেয়, আমরা যে ডিলারই দেয় না। এই যে আট বারো দেখেন, হ্যাঁ পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকায় স্কোয়ার ফিটে হাইগুলোসি।
এই যে সবচেয়ে রিজনেবল প্রাইস, তাই না ভাই? পঁয়ত্রিশ থেকে গ্লেজ তো ভাই ফ্লোর টাইলসের মতো গ্লেজ, আর এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর পাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পাথর বডি। হ্যাঁ হ্যাঁ, মেসিং ফ্লো, সবগুলো মেসিং ফ্লো।
আচ্ছা,
এটা এগুলো হচ্ছে পঁচাত্তর থেকে পঁচাশি। অনেক কাস্টমার এসে বলে ভাই এটা কি চায় না? আমি কই হ্যাঁ না চায় না, এগুলো দেশি।
চায়না নাকি দেখেন। স্যানিটারি প্রোডাক্ট যদি চান রিজনেবল প্রাইসের মধ্যে ভাইদের কাছে এখানে কালেকশন রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
রাস্টিক খুঁজে থাকেন, ইন্ডিয়ান রাস্টিক
হ্যাঁ হ্যাঁ, এই রাইসটিকগুলো দেখান ভাই, এই যে রাইসটিকগুলো অনেক সুন্দর রাইসটিক।
খুবই সুন্দর দেখেন। চায়নাগুলো কিন্তু হাই গ্লোসি, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা চায়নাগুলা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে চলে আসলাম হাওলাদার টাইলস অ্যান্ড স্যানিটারিতে। যারা নতুন নতুন কালেকশন চাচ্ছেন, কম প্রাইজে পাইকারি দামে খুবই সুন্দর সুন্দর ভালো ভালো টাইলস নিতে চান, তাদের জন্য দারুণ দারুণ টাইলসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে হাওলাদার টাইলস অ্যান্ড স্যানিটারির ওনার হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালোই ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ছাব্বিশ সাল উপলক্ষে নাকি ধামাকা ডিসকাউন্ট প্রোডাক্ট দিচ্ছেন?
ধামাকা ডিসকাউন্ট এবং ইউনিক কালেকশন, নতুন সব আপডেট মাল পাবেন আমার থেকে হাওলাদার টাইলস অ্যান্ড স্যানিটারিতে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের শোরুমের Address ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের অপোজিটে হাওলাদার টাইলস অ্যান্ড sanitary.
আচ্ছা, আপনাদের নিচতলা এবং দোতলা শোরুম, তাই তো?
জি জি জি, আমরা হোলসেল করি।
আচ্ছা, আজকে আমাদের ফ্লোর টাইলস থেকে শুরু করুন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চব্বিশ চব্বিশ, এই যে এই দেখেন হিউজ কালেকশন, এই যে ইউনিক, এগুলো ইউনিক অনেক কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে দেখেন চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে, দেখেন এগুলো খুবই সুন্দর, দেখেন ইউনিক, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলা থ্রি ডি টাইলস।
এগুলো কিন্তু থ্রি ডি ভাইব দিবে, হ্যাঁ থ্রি ডি টাইলস।
হ্যাঁ, এগুলা থ্রি ডি হাইগ্লোসি পাথর বডি পাবেন আমাদের, এ গ্রেডের মাল পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনাদের কাছে তো আপনাদের কাছে সবকিছু স্টক অ্যাভেলেবেল আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক। এই দেখেন এটা ব্লু মালটা অনেক ইউনিক, এটা ইউনিক লাগে।
ব্লু মালটা খুবই লাগে, খুবই সুন্দর লাগে কিন্তু।
এদিকে দেখেন অ্যাশ কালার মালটা, হ্যাঁ এই একটা আছে, এই ফুলটা অনেক।
এই যে এগুলো সব নতুন কালেকশন কিন্তু দেখেন। আচ্ছা, বাজেট রেঞ্জ কেমন এগুলোর?
হ্যাঁ, এগুলার বাজেট আপনি ধরেন পঁচাশি থেকে পঁচানব্বই টাকায় রেঞ্জে আছে।
পঁচাশি থেকে পঁচানব্বই টাকার রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে কিন্তু ওগুলা মাল বেশি দিন থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সব stone body, hundred percent A grade.
এগুলো strong body, A grade মাল।
আচ্ছা, যদি বি গ্রেড প্রমাণ করতে পারে তাহলে ভাই জরিমানা দিবেন, ডিলারই দিবে না।
না না, বি গ্রেড আমরা দেয়, আমরা যে ডিলারই দেয় না।
মানে মোট কথা ঢাকার ভিতরে আপনি কোনো বি গ্রেড প্রোডাক্ট পাবেন না এইসব মার্কেটে।
না না, ঢাকা থেকে কোনো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
তারপরে এখানে ষোলো ষোলোর তো হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন হিউজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই যে দেখেন, তারপরে আমাদের দেখেন আট বারো গুলা, এই যে আট বারো দেখেন, হ্যাঁ পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকায় স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিট।
এই যে সবচেয়ে রিজনেবল প্রাইস, তাই না ভাই? পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিটে ডেকোর সহকারে নিতে পারবেন সিরামিক বডির এই টাইলসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট বারো এ গ্রেড পাবেন।
এগুলো কিন্তু আট বারো সাইজ, ঠিক আছে, এ গ্রেড পাবেন।
হুম, হ্যাঁ, এই যে এটা ইউনিক ইউনিক কালেকশন।
খুবই সুন্দর সুন্দর আছে, পাঁচ বডি আছে, প্লেন বডি আছে,
এই মালটা দেখেন কত ইউনিক লাগতেছে মালটাই।
খুবই সুন্দর দেখেন। এই যে সবুজ কালারের ভিতরে, হ্যাঁ উপরের ভিতরে যদি আমরা হাই গ্লোসিতে আসি, দেখেন এখানে এগুলো গ্লেজ তো ভাই ফ্লোর টাইলসের মতো গ্লেজ, আর এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেখেন হাইগুলোসি। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পাথর বডি। হ্যাঁ হ্যাঁ, মেসিং ফ্লো, সবগুলো মেসিং ফ্লো, এটার মেসিং ফ্লো সবগুলা।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা জীবন্ত ঘোড়া, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
এই একটা আছে, এই একটা ফুলটা দেখেন, ডেকোটা অনেক ইউনিক লাগে, থ্রি ডি।
আপনার এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই সাইডে যদি চলে আসি সিরামিক বডির ভিতরে, এগুলো বাজেট রেঞ্জ কেমন হয়?
এগুলার বাজেট রেঞ্জ আপনার পঁচাত্তর থেকে আশি নব্বই রেঞ্জে।
পঁচাত্তর থেকে আশি নব্বই। এখানে কিন্তু এই যে বর্ডারগুলো আছে, কালার ম্যাচিং করে বর্ডার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তারপরে এখানে আরো আছে দেখেন, খুবই সুন্দর।
এগুলো বাজেট রেঞ্জ কেমন হয় এগুলো?
এগুলো হয়েছে পঁচাত্তর থেকে পঁচাশি।
পঁচাত্তর থেকে পঁচাশি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আবার সত্তর টাকাও আছে আমাদের, সত্তর টাকা।
ওকে, সত্তর টাকাও আছে। আচ্ছা, তারপর এখানে এগুলো কিন্তু পাঁচের মধ্যে আছে যেগুলা, ঠিক আছে।
হুম হুম এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই বডি ওইখানেও কিন্তু কিছু প্রোডাক্ট আছে, আমরা ওইগুলো একটু দেখিয়ে দেই আপনাদেরকে। এই যে দেখেন, এখানেও কিন্তু এগুলো সবই তো দেশি কালেকশন, তাই না ভাই?
এই একটা আছে ইউনিক কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব থ্রি ডি তো, এগুলা দেশি মানুষে বুঝবে চায় না।
লোকাল, খুবই সুন্দর। হুম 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 খুবই সুন্দর দেখেন,
অনেক অনেক কাস্টমার এসে বলে ভাই এটা কি চায় না? আমি কই হ্যাঁ না চায় না, এগুলো দেশি।
চায়না নাকি? এই দেখেন। তারপরে এখানেও কিন্তু নিচে কিছু কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো দশ ষোলো মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে বেসিন আছে, বেসিন কমোট আছে।
আচ্ছা, আপনার স্যানিটারি প্রোডাক্ট যদি চান রিজনেবল প্রাইসের মধ্যে, ভাইদের কাছে এখানে কালেকশন রাখা আছে, এগুলো প্রাইস জেনে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ,
আর যদি আপনারা স্যাম্পল দেখেন, এই যে এইখানে যদি একটু দেখাই আপনাদেরকে, হিউজ স্যাম্পল কিন্তু দেখেন।
অনেক স্যাম্পল, অনেক কালেকশন আমাদের। এই সিঁড়িগুলা দেখেন, ইউনিক সিঁড়িগুলা, অনেক সিঁড়ি আছে, অনেক সিঁড়ি আছে।
এই যে এখানে কিন্তু ই করা আছে, বিট কাটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সিঁড়ি আছে আমাদের কাছে। এই যে অনেক সিঁড়িগুলো আছে।
আসলে এক ভিডিওতে তো আসলে এত রেট বলা যায় না, যেহেতু সেপারেট সেপারেট।
হ্যাঁ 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 হ্যাঁ, মোবাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবে আমাদের।
আমরা ভাই অনেকে প্রবাসে থাকে, প্রোডাক্ট নিতে চায়, তারা তারা কিভাবে প্রোডাক্টগুলো নিবে আপনাদের?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে আমাদের।
আচ্ছা, এগুলো সব চব্বিশ চব্বিশের স্যাম্পল দেখেন, সব চব্বিশ চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারপর আমাদের স্যাম্পলটা দেখাইলে আপনাদের মাল পুছিয়ে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা, ডিসকাউন্ট তো থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। এই যে দুই হাজার ছাব্বিশ সালে।
আমরা একটু আপনার উপরে যাই, আপনার তো উপরেও শোরুম আছে তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের উপরেও শোরুম আছে দেখেন।
আচ্ছা, আমরা সিঁড়িতে ডিরেক্ট উঠি, কারণ ওঠার সময় কিন্তু কিছু সিনারি দেখতে পারবো আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সিনারি আছে দেখেন।
এই যে এখানে সিনারি আছে দেখেন, কালেমা আছে, সিনারি আছে, অনেকে খুঁজে থাকেন এগুলা।
এই যে কালেমা আছে। হ্যাঁ, এই যে দেখেন থ্রি ডি সিনারি আছে, এই যে বিসমিল্লাহ আছে, সিনারি আছে, এই যে গ্লাসের।
থ্রি ডি চার চার পিসের সিনারি, এই যে অসংখ্য সিনারি আছে কিন্তু দেখেন, গোল্ডেন মাল আছে, খুবই সুন্দর দেখেন।
এই দেখেন গোল্ডেন মাল আছে আমাদের, গোল্ডেন অনেক হাই গ্লোসি গোল্ডেন মালগুলো আছে আমাদের, দেখেন আমাদের।
আচ্ছা, তারপরে এখানে যারা রাস্টিক খুঁজে থাকেন, ইন্ডিয়ান রাস্টিক, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই রাইস্টিকগুলো দেখেন ভাই, এই যে রাইস্টিকগুলো অনেক সুন্দর রাইস্টিক। এই মালটা ইউনিক, পাথরের বডি স্টিল, এই যে পাথর।
এটা অরিজিনাল পাথর তাই না? ওকে, ঠিক আছে। আমরা এবার চলে আসলাম একদম ফ্রন্ট শোরুমে। দেখেন, এটা হচ্ছে আপনার মেন রোডের সাথেই ভাইয়াদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের অপোজিটে। এখানে কিছু চায়না কালেকশন আছে তাই না ভাই?
হুম হুম হুম
চায়নাগুলো কিন্তু হাই গ্লোসি, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা চায়না এগুলা, এগুলা একশো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
চায়না গোল্ডেন বর্ডার থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, বর্ডার দেওয়া থাকবে, বর্ডারটা আমরা হাইডের কারণে বর্ডারটা দিতে পারিনি।
এটা কিন্তু ডাবল ডেকোর সহকারে আছে,
হ্যাঁ হ্যাঁ, এটারে আবার আপনার মেসিং ফ্লোরও আছে।
ম্যাচিং ফ্লোরও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাই বাজেটের।
এগুলো একটু হাই বাজেট না ভাই? আচ্ছা, এরপরে আমরা চলে আসি এই সাইডটায়।
এই যে একটা আছে, এইগুলো আছে ম্যাট টাইপের, এটা হচ্ছে গ্লোসি।
এই সাইডে কিন্তু একটু ম্যাট কিছু কালেকশন আছে। এগুলো সব চায়না, এগুলো খুবই সুন্দর, এগুলো একটু ম্যাট সিরিজ।
হ্যাঁ, না না, বাংলাদেশি এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডাবল ডেকোরে দেখেন কত সুন্দর স্টোন।
হ্যাঁ, এই যে একটা ডাবল ডেকোর, এগুলো বাজেট রেঞ্জ কেমন ভাই?
এগুলো সত্তর থেকে পঁচাত্তর পঁচাশি এই রেঞ্জে পাবেন আপনার।
আচ্ছা, সত্তর থেকে পঁচাত্তর।
এটা পাথর বডি দেখেন, এই যে ডাবল ডেকোরটা অনেক সুন্দর হয়।
এই যে খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ
এই বর্ডারগুলো মানে সেপারেট কিনতে হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এদিকে আছে বারো আঠারো, যারা একটু কম বাজেটের ভিতরে আছে বারো আঠারো আছে।
তারপরে এই নিচেও তো দেখতে পাচ্ছেন, দেখেন এইগুলো কিন্তু আপনার সিনারি হিসেবে ইউজ করতে পারবেন নিচে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিনারি, একটা সিনারি, সিনারি আছে অনেক হিউজ সিনারি, সব তো সাজানো যায় না ভাইয়া।
এই জন্য আমরা দিই।
আর প্রাইসও তো মোটামুটি কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন না, এমনি চায়নায় যারা বাড়ির সামনে বেসিনের সামনে দিবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলামে ইউজ করতে পারো।
ও, অবাঞ্ছিত দেওয়াল বা ভীম থাকে, কলাম থাকে, কলামে ইউজ করতে পারেন আপনারা।
অনেক অনেক আছে গোল্ডেন মাল।
এইখানেও কিন্তু আট বারোর ভিতরে আছে,
হ্যাঁ, এই একটা আট বারো দেখেন, আট বারো আছে, এই যে আট বারো, এই যে একটা আছে আট বারো, আট বারো হিউজ কালেকশন আছে ভাই আমাদের।
এই যে এই যে আট বারো। হুম হুম।
এই যে একটা দেখেন, এই একটা দেখেন,
আচ্ছা, তারপর এখানে স্যানিটারি প্রোডাক্টও তো আছে।
হ্যাঁ হ্যাঁ, স্যানিটারিও আছে আমাদের, স্যানিটারি আবার তিনতলায়ও আছে আমাদের।
ওকে, এগুলো প্রাইস রেঞ্জ তিনতলায়ও আছে।
হ্যাঁ, স্যানিটারিটা আমরা একটু,
আচ্ছা, তারপর ওইখানেও কিন্তু আপনার গোল্ডেন প্রোডাক্ট আছে কিছু, খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। এই যে কালেমাটা দেখেন অনেক সুন্দর, হিউজ কালার।
হুম। আচ্ছা, তো ভাই আপনারা তো এত এত কালেকশন, এক ভিডিওতে আসলে এত কালেকশন দেখাইতে পারি না।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে যারা প্রবাস থেকে প্রোডাক্ট নিতে চায় তারা কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না?
জি,
সিস্টেমটা কি আপনাদের নেওয়ার?
আমাদের অ্যাডভান্স করা লাগবে না। অনেকে যদি করে একটু ভালো দুই এক হাজার টাকা দিলেও দেওয়া যে আমাদের যেমন ভাই এই মালটা লাগবে, হ্যাঁ বুকিং মানি এটা দিলে আমরা মাল পাঠিয়ে দিয়ে আমাদের লোক যায় মাল বুঝিয়ে দিয়ে টাকা নিয়ে আসবে।
হুম হুম। জাস্ট বুকিং মানি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর যারা সরাসরি আসতে পারেন সবচেয়ে ভালো হয়, দেখে শুনে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেই প্রোডাক্টটা দেখছেন অথেন্টিক অরিজিনাল ওই প্রোডাক্টটাই পাবেন ইনশাআল্লাহ।
পাবেন, হ্যাঁ।
তো সবাই সরাসরি চলে আসবেন হাওলাদার টাইলস অ্যান্ড স্যানিটারিতে। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।